যে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সন্ত্রাস করেছে প্র বাংলাদেশের উপরে বারংবার হত্যা চাপিয়ে দিয়েছে সে আওয়ামী লীগ ভাবে বাংলাদেশে রাজনীতি করবার অধিকার রাখে না

সাধারণ জনগণের প্রতি চাপিয়ে দাও আমরা স্পষ্ট করে বলতে চাই ওই 5 আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমেরিকাতে গণতন্ত্র 않을 নাবে মুজিদ্দিদ শেখাবে বাংলাদেশে কোন রাস্তায় চলতে পারে না ঠিক বন্ধুরা এখন পর্যন্ত আমেরিকে কেবল বন্দন আছে আমরা হুশিয়ার দিয়ে বলতে চাই যে অঙ্গলিক বাংলাদেশে সন্ত্রাস করেছে অঙ্গলিকের নাম নির্বাচনে নিবন্ধনের খাতা থেকে কে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে বন্ধু আমার বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে আমলা এক সেকেন্ডের জন্য ভাষী বলতে দেবো না হাউংলেগের দোষর যার পার্টি যারা নব্বই স্থান করছিলো তারাও বাংলাদেশে হাউংলেগের কাছে দিকে সৈরে চার দোষরের কাছে থেকে প্রতিষ্ঠা করতে চেষ্টা করছে তাদেরকে হুশিয়া বলতে চাই শুধুমাত্র হাউং লেগ তই

আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে প্রত্যেকটা পক্ষের আমরা প্রত্যেক রাজনৈতিক দলের আহ্বান রাখবো আওয়ামী লীগের বিরুদ্ধে সকলে মিলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে